সে আমার দেখাইছে যে আমার এই ডেড রিস্ক আছে, ওনারও ইন্ডিয়ান নাম্বার দিয়ে ফোন দেয়, প্রতিদিন ফোন দিয়ে হুমকি দেয়। কয় আমি এই ওনার একটা ফাইভ নাম্বার ছিল, ওই টেলিটক নাম্বার, ওইটা উনি বের করতো, বলে দেখ তোরা, এরকম দেখাইতো যে আপনার এই এই নাম্বারটা অন করলেই ওই ফোনগুলো আসতো, ওনার ফোন দিয়ে হুমকি দিত, ওইগুলো দেখাইতো আমাদের। এই লাস্টবারও দেখা যায়, আমি বলছি মামা আপনার তো ডেড রিস্ক আছে, কয় ওই সব জানিয়েই আমি করি, তুই যে কইছো বাসায় ওই কথাই বলে, কিন্তু আমি ওসব ভয় পাই না, ওরা আমার থাকবে কত বছর বাঁচবো, একটা যদি প্রভাব ফেলাই যেতে পারি ওইটাই মানুষের জন্য, ওইটা মানুষ মনে রাখবে।
তার মানে
আমরা আমরা এখানে বসে জাম্বুরো খাইছি, ওই আমি আমার বড় ভাই ও আমার ছোট ভাই ছিল, এই উনি আসলেই এলাকার মধ্যে একটা হই হুল্লোড় হইতো। তার ফ্যামিলিটাই এইরকমের, তার আব্বাও এরকম ছিল, উনিও, তারপর ওনার যে বোন আছে মাসুম আন্টি, উনিও এইরকমের লোক, ওনার সবাই প্রতিবাদী।
প্রত্যেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই আপনার নামটা কি?
আমার নাম আমির, আমি স্টুডেন্ট ভাই।
আমির ভাই কি করেন? আচ্ছা, ওসমান হাদি ভাইয়ের সাথে আপনার পরিচয়, সম্পর্কটা যদি একটু বলেন।
আমরা ছোটোবেলা থেকে এইখানেই বড় হয়েছে, বাসা এই পাশে আর আমাদের বাসা এইখানে। উনি নলছিটি আসলেই এখানে আসতো, আমাদের আমরা একসাথে ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। উনি খুব মিশুক মানুষ ছিল। এলাকা সব এমনিতে আপনার এলাকায় কোনো ছেলে মেয়ে এমনি এমনি সবাই থাকে, কিন্তু উনি আসলে সবাই একতা হয়ে যাইতো। অন্য এলাকার সাথে খেলাধুলায় টিম দিত, আমরা খেলতাম। তারপরে গত তেইশ তারিখ যখন আসছে, আমরা আমরা এখানে বসে জাম্বুরো খাইছি, ওই আমি আমার বড় ভাই ও আমার ছোটো ভাই ছিল, এই উনি আসলেই এলাকার মধ্যে একটা হই হুল্লোড় হইতো, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এলাকার মধ্যে সবার সাথেই খুব ভালো সম্পর্ক।
আচ্ছা, আপনার সাথে সম্পর্কটাও ছিল।
মানে সবাই মনে করতো যে আমার সাথে মনে হয় ওনার বেশি গভীরতা সম্পর্কের, কিন্তু তেমন না, কিন্তু সবাইরই সে মন দিয়ে ভালো পাইতো আর সবারই ডাকতো, আসলেই সবাই ফোন দিত এলাকায়।
এই যে ওসমান হাদিকে আমরা যেভাবে চিনি, প্রতিবাদী, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার,
হুম, এই একদম তার ফ্যামিলিটাই এইরকমের, তার আব্বাও এরকম ছিল, উনিও, তারপর ওনার যে বোন আছে মাসুম আন্টি, উনিও এইরকমের লোক, ওনার সবাই প্রতিবাদী প্রতিবাদী।
প্রত্যেকেই প্রতিবাদী, প্রতিবাদী রক্ত।
হ্যাঁ, এলাকায় যদি কোনো একটা ঝামেলা হইতো ওনারা ঝাঁপাই পড়তো, মানে অন্য এলাকার সাথে ঝামেলা হইলেও উনি মাঝখানে পড়ে আপনার ঝামেলা মিটিয়ে দিত, এরকমের মানুষ।
আচ্ছা, এই যে ছোটদের সঙ্গে আপনি তো পাঁচ ছয় বছরের ছোটই হবেন বা তারও বেশি হবেন, সাত আট বছরের ছোট হবেন, ছোটদের সঙ্গে তার সম্পর্কটা কেমন ছিল?
হ্যাঁ, সাত আট বছর খুব ভালো সম্পর্ক ছিল। আমার ছোট ভাই ও আমার তিন চার বছরের গ্যাপ, সবাই আগেও সে ঢাকা দিয়ে রওনা দিয়ে ওরে ফোন দিত, আমার ফোন দিত যে আসতেছি, সবাই রেডি থাক, ব্যাট রেডি কর, বল রেডি কর, সবাই খেলবো।
আচ্ছা আচ্ছা,
এই এখানে ক্রিকেট খেলতাম, ব্যাডমিন্টন খেলতাম।
মানে ক্রিকেট ক্রিকেট খেলতেন এখানেই, আপনার আঙিনাতেই, আর এখানেই মনে হয় গোসল দিতেন।
হ্যাঁ হ্যাঁ, আর সবচাইতে আপনার ঈদের আগে আসতো, ঈদের আগে এলাকার সব ছেলেমেয়ে আসতো, উনি এইগুলো লিডার থাকতো সবসময়।
জি,
তার যে নেতৃত্ব দেওয়ার একটা অবস্থা, সে ছোটবেলা থেকেই নেতৃত্ব দিত সব জায়গায় সব কিছুতে। তারপর পিকনিক, ওইসব চরে যাই ওপার, সবসময় আপনার আসলেই একটা পিকনিক হইতো। তারপর সন্ধ্যার পরে নদীর পাড়ে বসে আপনার মুড়ি বানানো, তারপর লাইট জ্বালানো, বিভিন্ন জিনিস করতো। সে অনেক ক্রিয়েটিভ মানুষ ছিল।
এবং আমরা দেখতাম যে তিনি বাঁধাকপি কুচি করতেছে, অনেক কিছুতে পারে আর পারে।
হ্যাঁ, ওইটা ওনাদের বাসায় পারে, সব পারে, সব নিজে। তারপর খিচুড়ি রেঁধে আমার খাওয়াইতে, রাঁধতেও পারে।
আচ্ছা, যখন শুনলেন যে তার সঙ্গে বারোই ডিসেম্বর এরকম ঘটনা ঘটেছে, কতটা আহত হয়েছিলেন?
অন্য জি খুবই আহত হয়েছি। আপনার আমাদের এলাকার সবাই মর্মাহত তার এই ঘটনায়। আমাদের খুব কাছের মানুষ ছিল, আমাদের একটা গর্ব সে।
আপনারা কি চেয়েছিলেন যে কবরটা এখানে হোক?
খুবই আমরা চাইছিলাম, আমরা এই জন্য তো মিছিল টিছিলও করছে এলাকায় সবাই, যে ওনার কবরটা অন্তত উনিও চাইছিল। ওনারে আমি এইখানে বসেই বলছি, মামা আপনার তো এরকম, সে আমার দেখাইছে যে আমার এই ডেড রিস্ক আছে। ওনারও ইন্ডিয়ান নাম্বার দিয়ে ফোন দেয়, প্রতিদিন ফোন দিয়ে হুমকি দেয়। কয় আমি এই ওনার একটা ফাইভ নাম্বার ছিল, ওই জন্য টেলিটক নাম্বার, ওইটা উনি বের করতো, বলে দেখ তোরা এরকম দেখাইতো যে আপনার এই এই নাম্বারটা অন করলেই ওই ফোনগুলো আসতো, ওনার ফোন দিয়ে হুমকি দিত, ওইগুলো দেখাইতো আমাদের। এই লাস্ট বারও দেখা যায়, আমি বলছি মামা আপনার তো ডেড রিস্ক আছে, কয় ওইসব জানিয়েই আমি করি, তুই যে কইছো বাসায় ওই কথাই বলে, কিন্তু আমি ওসব ভয় পাই না, ওরা আমার থাকবে কত বছর বাঁচবো, একটা যদি প্রভাব ফেলাই যেতে পারি ওইটাই মানুষের জন্য, ওইটা মানুষ মনে রাখবে।
তার মানে
সেইটাই হয়েছে।
তার মানে জীবনের ঝুঁকি ছিল সেটা তিনি জানতেন।
খুব ভালো করিয়ে জানতেন। আমরাই বলতাম, ও বলতাম, আমরা বলতাম, আমরা তো এই দেখতাম না। আমরা বলতাম যে মামা তুমি যেসব কথাবার্তা বলো এসব তো ইন্ডিয়া আওয়ামী লীগ মানবে না। বলতো ঠিকই বলছো, আমি জানি, কিন্তু তারপর আমি এই কথা আমার বাসা দিয়েও বলে।
অ্যাটলিস্ট আপনারা তো চেয়েছিলেন যে জানাজা যেন করতে পারেন।
হ্যাঁ, খুবই চাইছিলাম আমরা, আমরা মিছিল টিছিল করছি, রাত্রে যাই দাঁড়াই থানার সামনে, আপনার ওই বাস স্ট্যান্ডে, কিন্তু হইল না তো। উনি উনিও বলতো যে, উনি সবসময় বলতো যে আমার আব্বার পাশেই আমার দাফন যেন দেওয়া হয়, মারা মারা যাওয়ার পর। উনি তো এখন আপনার এই পনেরো মাস ষোলো মাস হয়েছে আপনার একটা আলোচনায় আসছে, এর আগে থেকে উনি বলতো ওনার আব্বাই মারা যাওয়ার পর উনি পাগল হয়ে গেছিল, ওনার বোনও পাগল হয়ে গেছিল, পাগল প্রায় অবস্থা।
মানে আব্বার ভক্ত ছিলেন দুজনেই, মাসুমা আপা এবং
আব্বার খুব ভালোবাসত, ভক্ত ছিল খুব। হ্যাঁ, সেও অনেক জিহেদি মানুষ ছিল, কোনো আপনার উল্টোপাল্টা কিছু দেখলেই সে রাগ করতো, মানে মিছিল টিছিল করতো এরকম।
ওনার বাবা।
ওনার বাবা উনিও সেরকম।
আচ্ছা, আপনারা নিশ্চয়ই ওসমান হাদির আদর্শ ধারণ করবেন এই প্রত্যাশা।
হ্যাঁ, দারুণ করবো। হ্যাঁ।
আপনাকে অনেক শুভেচ্ছা।